এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ

আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমাদেশ এ বাংলাদেশ মির বাংলা বাংলাদেশ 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 এই শাহজালালের বাংলাদেশ দেশ শাহমে বাংলাদেশ দেশ এ বাংলাদেশ বাংলা বাংলাদেশ তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ সরিয়া তুল্লার বাংলাদেশ এই আমানত সার বাংলাদেশ আর বাংলাদেশ তাদের পথে তাদের মতে কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল করু এই শাহজালের বাংলা দেশ শাহ পর বাংলাদেশ দেশ বাংলাদেশ বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ এর বাংলা বাংলাদেশ তাদের পথে তাদের মতে কবুল করুন কবুল করুন কবুল করু ন কবুল করুন কবুল করু কবুল করুন